এসআইআর এর কাজে বেরিয়ে মহেশতলায় মার খেলেন বিএলও। জানা গিয়েছে, মহেশতলার একত্রিশ নম্বর ওয়ার্ডের বিএলও সন্তু চক্রবর্তী এলাকায় ফর্ম কালেক্ট করতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় সায়ন্তন সিনহা নামে স্থানীয় এক যুবক বিএলওর নাম জানতে চান। অভিযোগ, গলায় ঝোলানো I card দেখালেও মানতে চাননি ওই যুবক। অভিযোগ, এরপরেই জামার কলার ধরে বেধড়ক মারধর করেন। এরপরেই যুবকের বিরুদ্ধে মহেশতলা থানায় অভিযোগ দায়ের করেন সন্তুর। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সায়ন্তনকে।
আমি আর আমার বিএলএ বিএলএ টু আমরা ফর্ম কালেকশন করতে গিয়েছিলাম। একটি বাড়িতে আমরা যাই, আমরা চলে আসি ফর্মগুলো রিসিভ করে। পেছন থেকে আমাদের উপর চড়াও হয়, এসে বলে দাঁড়ান আপনি চলে যাচ্ছেন, সামনাসামনি আমার ছবি তুলতে যায়। আমি বাধা দিই, পেছন থেকে দৌড়ে এসে আমার কলার ধরে এবং মোবাইল বার করে ছবি তুলতে চায়। আমি বাধা দিই, বাধাগ্রস্ত হয়ে আমার উপর আক্রমণ হয়, আমার হাতে চোট হয়, আমার বিএলএ টু পার্থ বৈদ্যর উপরও আক্রমণ হয়। পার্থ বৈদ্য মাঝখানে বাধা দিতে গেলে ওর উপর চড়াও হয়, দেয়ালে ঠেলে ফেলে দেওয়া হয়। I card আমরা দেখিয়েছি, দেখানো সত্ত্বেও বিশ্বাস করেনি, টেনে ছিঁড়ে দেয়। এরপর আমরা লোকাল থানায় কমপ্লেন করি, তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে এবং আমাদের নিশ্চিন্ত থাকতে বলে এবং সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়।
অন্যদিকে এসআইআর এর কাজ সেরে ফেরার পথে কোচবিহারে এক বুথ লেভেল অফিসারের বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তিপ্পান্ন বছরের ললিত অধিকারী শীতলকুচি বিধানসভার দুশো পাঁচ নম্বর বুথের বিএলও ছিলেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় মাথাভাঙার ধরলা নদীর ওপর পঞ্চান উড়ালপুলের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। বাড়ি ফেরার পথে ললিতের বাইকের সঙ্গে সংঘর্ষ হয় পিকআপ ভ্যানের। বাইক থেকে ছিটকে পড়েন রাস্তায়। গুরুতর জখম অবস্থায় তাকে মাথাভাঙা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। প্রবল মানসিক চাপের কারণেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছে তৃণমূল। দুর্ঘটনাকে নিয়ে রাজনীতি করছে তৃণমূল, পাল্টা কটাক্ষ বিজেপির। এদিকে বেহালায় এসআইআর এর কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন মহিলা বিএলও। বেহালার একশো একুশ নম্বর ওয়ার্ডের দায়িত্বে থাকা বছর তেতাল্লিশের দেবশ্রী চক্রবর্তী শুক্রবার এলাকায় এসআইআর এর কাজ করার সময় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। এরপরেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
বিএলওর কাজের জন্যই মেন্টাল প্রেশার পড়ছে প্রচন্ড, তার জন্যই অসুস্থ হয়ে পড়েছে।
তার জন্যই সেই কারণে।
মাথা ঘুরতে ঘুরতে ও রাস্তায় পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তারপরে ও নিজেই কোনো রকমের বাড়িতে এসছে, এসে তারপরে বাড়িতে এসেই না ও শুয়ে পড়েছে।